হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম ওয়ান এক্স বেটের নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে। আর আমি যেহেতু আসছি সেহেতু অবশ্যই ওয়ান এক্স বেটে গেম খেলবো। গেম খেলে তোমাদেরকে দেখাবো আসলে কি পরিমাণ টাকা ইনকাম করা যায় এখানে। তো নতুন বছরে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো সবাই আমার প্রোমো কোড ব্যবহার করো। আর আমার প্রোমো কোড ব্যবহার করে তোমরা জিতে নাও এক্সট্রা করে টাকা বোনাস। তো গাইস, এখন আসছি যেহেতু আমরা ওয়ান এক্স বেটে, আর এখান থেকে যেহেতু আমরা গেম খেলে তোমাদেরকে দেখাবো সেহেতু আমরা এখন চলে আসছি হচ্ছে ওয়ান এক্স গেমে। আর এখানে আমি আগে থেকে একটা গেম হচ্ছে সিলেক্ট করে রাখছি, সেটা হচ্ছে স্পিন অ্যান্ড উইন, যেখানে আমরা হচ্ছে বিশ গুণ পর্যন্ত টাকা ইনকাম করতে পারবো। তো গেমটা হচ্ছে শুরু করব, তার আগে হচ্ছে আমরা হচ্ছে বাজিটা ধরবো। বাজিটা ধরে হচ্ছে এখন হচ্ছে আমাদেরকে কালার চয়েস করতে হবে। তো আমি হচ্ছে শুরুতে হচ্ছে বিশ গুণে লাগাই দিলাম, আর হচ্ছে দশ গুণে হচ্ছে একশো টাকা লাগাই দিলাম, আর হচ্ছে চার গুণে লাগাই দিব হচ্ছে দেড়শো টাকা। টোটাল হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। দেখা যাক কপাল কোন দিকে যায়। দশ গুণ গাইজ, দশ গুণ, দশ গুণে এক হাজার টাকা চলে আসছে। যেহেতু আমি একশো টাকা লাগাইছিলাম, এখানে যদি দশ গুণে যদি পাঁচশো টাকা লাগাইতাম গাইজ, পাঁচ হাজার টাকা চলে আসতো। ব্যাপার না গাইজ, ধৈর্য ধরতে হবে, কারণ ধৈর্যতেই সফলতা। চার গুণ আসছে ছয়শো টাকা, ছয়শো টাকা আসছে, খারাপ না। দেড়শো টাকা করে বাজি ধরছিলাম, একটু লস হয়েছে। আবার দশ গুণ গাইস, আবার দশ গুণ, দশ গুণে আবার এক হাজার টাকা চলে আসছে। তো এইখানে কিন্তু আমাদের কিন্তু অল্প অল্প করে কিন্তু কোম্পানি কিন্তু লাভ দিচ্ছে। তবে আমি আশা করব আমাকে হচ্ছে একবারে বিশ গুণ দিক, কিন্তু এইবার একটুর জন্য দশ গুণটাও পেলাম না, জাস্ট অল্পর জন্য হচ্ছে মিস হয়েছে। তো এইবার কি করবে, আবার হচ্ছে মাত্র হচ্ছে দুই গুণেই গেছে, দরকার হচ্ছে বিশ গুণ, আবার দুই গুণ।
তো এইবার হচ্ছে আবার একটু হচ্ছে নতুন করে সাজাবো। আমি হচ্ছে বিশ গুণে একশো করব, দশ গুণে নিব না আপাতত, দুই গুণে হচ্ছে পাঁচশো করব। তো এইটা হচ্ছে প্লে করি দেখি, দশ গুণ বিশ গুণ আর হচ্ছে দুই গুণ, দুই গুণে আসছে এক হাজার টাকা আসছে। যেহেতু আমার বাজি ছিল টোটাল ছয়শো টাকা আসছে, তো এক হাজার টাকা জিতলাম, খারাপ না একবারে। দশ গুণ আসছে গাইস, ঠিক দশ গুণে যদি আমি যদি একশো টাকা লাগিয়ে রাখতাম এক হাজার টাকা চলে আসতো। ব্যাপার না, ব্যাপার না, দুই গুণ আসছে এক হাজার টাকা। তো এইবার দশ গুণেই হচ্ছে লাগাবো পাঁচশো টাকা। দশ গুণটা কিন্তু ভালোই আসতেছে গাইস, মোটামুটি আর কি। কিন্তু এবার বিশ গুণ আসছে, সাত গুণ আসছে। সাত গুণটা অনেকক্ষণ পরে এই প্রথম হচ্ছে এই ইয়াতে দেখলাম, তো ব্যাপার না। আবার সাত গুণ, বাহ। তো গাইস যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আবার সাত গুণ, ঠিক আছে, আমি সাত গুণে একশো টাকাই লাগাই দিলাম। আর হচ্ছে দশ গুণে হচ্ছে দুইশো টাকা, বিশ গুণও লাগাবো, বিশ গুণে লাগাবো একশো টাকা। দেখা যাক, টোটাল চারশো টাকা লাগাইছি মাত্র। সাত গুণ সাতশো টাকা আসছে, খারাপ না গাইস। সাত গুণে দুইশো টাকা, আবার সাত গুণ একশো টাকায় সাতশো টাকা, বাহ। এইটা হচ্ছে একটা মজা যে স্পিন করলাম, চাক্কা ঘোরালাম, আর হচ্ছে এই দেখো আবার সাত গুণ। তো সাত গুণে যদি এক হাজার টাকা করে যদি লাগাই তাহলে কিন্তু সাত হাজার টাকা কিন্তু পেয়ে যাব। তো গাইজ আমি কি একটু রিস্ক নিব? কিন্তু এবার আসছে পাঁচ চার গুণ, দেখি আবার এইবার কোনটা আসে। এবার দুই গুণ আসছে, ব্যাপার না। বিশ গুণ দশ গুণ সাত গুণে নিব না, চার গুণে নিব, চার গুণে নিব পাঁচশো টাকা। হ্যাঁ, চার গুণে অ্যাক্টিভ হয় নাই, জাস্ট হচ্ছে দশ আর বিশ গুণে অ্যাক্টিভ হয়েছে। ইস, চার গুণে অ্যাক্টিভ হইলে তো গাইজ এখানে পনেরোশো টাকা এবার বাজি ধরছি, একটু চান্স নিয়ে দেখি, একটু তো রিস্ক নিতেই হবে। আহ বিশ, চার গুণ আসছে, চার গুণে দুই হাজার টাকা আসছে, তারপর ভালো লাভ তো আসছে। তাই গেমটাই কিন্তু একটা জিনিস কিন্তু মজা, গেম খেলে কিন্তু এই যে দেখো আবার চার গুণ। তো এইখানে কিন্তু প্রচুর টাকা হচ্ছে আয় করা যায়, দেখতেই পারছো। আমি কিন্তু অনুমান করে হচ্ছে অল্প অল্প করে কিন্তু কয়েকটা ইয়েতে ধাপে কিন্তু বাজি কিন্তু ধরে রাখছি। তো এইখানে কিন্তু মোটামুটি কিন্তু টাকা কিন্তু আসতেছে। এই যে দেখো আবার আসছে। তো আশা করবো তোমরাও গেমটা এখানে এই গেমটা খেললে, স্পিন ইন অন গেমটা খেললে কিন্তু তোমরাও কিন্তু এইখানে কিন্তু ভালোই কিন্তু একটা টাকা কিন্তু ইনকাম করতে পারবে, এটা কিন্তু আমার বিশ্বাস। তো আশা করবো তোমরা সবাই গেমটা খেলো, এখানে প্রচুর টাকা আয় করো। আর সবাই অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। সবাই আমার প্রোমো কোড ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা এক্সট্রা টাকাও পেয়ে যাবা। সুতরাং তোমরা হচ্ছে এক্সট্রা টাকা পেতে হলে অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। তো গাইজ আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো আর বেশি বেশি করে স্পিন অ্যান্ড উইন খেলো আর টাকা ইনকাম করো। ধন্যবাদ।